আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 নম্বর আমার কথা, আমি আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহির খলিফা না, এটা উনি ভুল বলছেন। 2 নম্বর, মহা শব্দটা ব্যবহার করবেন না। মহা বা মহান এটা আল্লাহর জন্য। আমার কথা বুঝতেছেন? মহাপরিচালক এটা একমাত্র আল্লাহ। আল্লাহর জন্য মহা এবং মহান, কোনো বন্দার জন্য মহা হইতে পারে না। তারপর নম্বরের কথা, এই মেশিনগুলো যে বসাইছে, ফটো যে উঠাইতেছে, এইগুলোর গুনার জিম্মাদার আমি হব না। এইগুলোর যদি কোনো গুনাহ আল্লাহ দেয়, আমি জিম্মাদার হব না। কথা বুঝতেছেন তো? হ্যাঁ। হাটহাজারীর মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি হজের জন্য দরখাস্ত করেছিলেন। তখন তৎকালীন গভর্নমেন্ট বলেছিলেন পাসপোর্ট করার জন্য। পাসপোর্ট করতে হইলে ফটো লাগে। তখন মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যদি ফটো উঠাইতে হয়, আমি হজ্জে যাব না। তখনকার গভর্নমেন্ট সরকারে পাসপোর্টে ফটোবিহীন একমাত্র হজ করার অনুমতি দিয়েছিলেন মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে। একই ঘটনা ঘটছে ফটিয়ার হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে। ফটিয়ার হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি হজে যাওয়ার জন্য দরখাস্ত করেছিলেন। তৎকালীন সরকারে বলেছিলেন পাসপোর্ট করার জন্য। পাসপোর্ট করতে হইলে ফটো করতে হবে। তখন ফটিয়ার হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যদি ফটো করতে হয়, গুনাহগার হব। লানাতুল্লাহিল মুসাউবিরিন ওয়াল মুসাউবিরাত। যারা ফটো উঠায়, মহিলা পুরুষ উভয়ের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব। কাজে এত বড় গুনাহ আমি করতে পারবো না। তৎকালীন সরকার ফটিয়ার হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ফটোবিহীন পাসপোর্টের অনুমতি দিয়েছিলেন। কথা বুঝতেছেন তো? আচ্ছা, তারপরের কথা হইল, ও ছাত্ররা, বাজ কেয়ার হাতে বড় বড় মোবাইল দেখতেছি। তুমি বরবাদ হইবে, তোমার পরিবারকেও বরবাদ করবে, তোমার দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। কথা বুঝতেছেন তো? আর বৈজ্ঞানিকরা লিখতেছেন যে এটা হইল খ্রিস্টানদের ষড়যন্ত্র। এটা বলে বেশি ব্যবহার করতেছে টাচ মোবাইল মুসলমানরা, যুবক যুবতীরা। এবং একবার পেপারে দেখছি যে আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশের অন্ধত্বর হার বাড়বে, হার্ট রোগী বাড়বে, বধির রোগী বাড়বে। কারণ কি? একমাত্র টাচ মোবাইল। এই টাচ মোবাইল নাকি মানুষের চোখের মধ্যে এফেক্ট করে, কি একটা জিনিস টানে বলে, চুম্বকের মতো, হার্টের ক্ষতি করে, কানের ক্ষতি করে। এই জন্য যতটুকু দরকার ততটুকু ব্যবহার করবেন। কোনো ছাত্রের হাতের মধ্যে মোবাইল দিয়েন না, বরবাদ। কথা বুঝতেছেন? ঘরের মধ্যে ছেলের বউর কাছে, মেয়ের কাছে যেন মোবাইল না থাকে। যদি আপনার মেয়েটা ফালাইয়া না যাক, আপনার ছেলের স্ত্রীটা চলিয়া না যাক, এটা চান। আর যদি চলিয়া যাক এটা চান, তাহলে মোবাইল দেন, কোনো আপত্তি নেই। কথা বুঝতেছেন তো? তারপর নম্বর কথা, মোবাইল বন্ধ রাখবেন, কথাবার্তা বলবেন না, নিয়ত সহি করবেন, দিলকে এই জায়গায় রাখবেন, নিজকে মৃত মনে করবেন, যা শুনবেন আমল করার নিয়ত করবেন। কথা বুঝে আসছে না? তারপর নম্বরের কথা, কোনো মাদ্রাসার যদি কোনো জিম্মেদার নিচে থাকেন, মুহাদ্দিসিন বা মুহতামিম, রইস, তারা এইখানে আসবেন, উপরে আসবেন। কোনো মাদ্রাসার যদি কোনো জিম্মেদার, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে এজাম বা মুহতামিম কেউ নিচে থাকেন, স্টেজে আসেন। দেখতে ভালো লাগতেছে না।